আমাদের তিন ক্যাটাগরি রুম আছে, ওয়াইফাই সার্ভিসটা আছে, জেনারেটর সার্ভিসটা আছে, হাউস কিপিং চব্বিশ ঘন্টা সার্ভিসটা আছে।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? রাসেল ব্লগের নতুন ভিডিওতে আপনাদেরকে আবারও স্বাগতম। চলে আসলাম নতুন আরো একটি হোটেল রিভিউ নিয়ে। এই মুহূর্তে আছি কক্সবাজারের কলাতলিতে। আজকে আমরা যে হোটেলটিতে রয়েছি এটা হচ্ছে the Swiss hotel and resort. খুবই সুন্দর এবং অত্যাধুনিক একটি হোটেল। এখানে আপনারা কক্সবাজারে আসলে সুন্দর এবং নিরাপদভাবে রাত্রি যাপন করতে পারবেন। এবং এই হোটেলের মধ্যে যে ক্যাটাগরি রুমগুলো রয়েছে সেগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে মূলত তিন ক্যাটাগরি রুম রয়েছে, কাপল রুমের বেড এবং থ্রি বেড, ফোর বেড। কোনটা কেমন প্রাইস এবং সে সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে ম্যানেজার সাহেব বলবে। তো চলুন দেখে আসি আমাদের আজকের hotel the Swiss hotel and resort. আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনাদের এই রিসোর্টের কি নাম?
আমাদের এটা পূর্বে নাম ছিল সিজন রিসোর্ট, এখন আমরা যেহেতু মালিকানা পরিবর্তন হয়েছে সেহেতু এখন নতুন নাম হবে the Swiss hotel and resort.
আচ্ছা, আপনাদের এটা কয়তলা বিশিষ্ট ভবন?
ছয়তলা বিশিষ্ট।
ছয়তলা বিশিষ্ট।
জি, তিন ক্যাটাগরি রুম আছে, কাপল এবং ডাবলের মধ্যে থ্রি বেড এবং ফোর বেড।
কত ক্যাটাগরি রুম আছে আপনাদের এখানে? তিন ক্যাটাগরি। কি কি এটা? আচ্ছা
আমাদের তিন ক্যাটাগরি রুম আছে, একটা হচ্ছে থ্রি বেড, ডাবলের মধ্যে থ্রি বেড, ফোর বেড, আর হচ্ছে কাপল রুম।
আচ্ছা
তিন ক্যাটাগরি রুমে আমাদের রেগুলার প্রাইস ডাবলগুলো তিন হাজার, সিঙ্গলগুলো আপনার দুই হাজার।
আচ্ছা,
সার্ভিসের মধ্যে ওয়াইফাই সার্ভিসটা আছে, জেনারেটর সার্ভিসটা আছে, হাউস কিপিং চব্বিশ ঘন্টা সার্ভিসটা আছে। আর এমনিতে সপ্তাহের মাঝখানে হলে আমরা fifty percent sixty percent discount দিয়ে দিই।
ফিফটি পার্সেন্ট এমনকি সিক্সটি পার্সেন্টও ডিসকাউন্ট পাওয়া যায়।
হ্যাঁ
দেখা যায় আপনার দুই হাজার টাকার রুমটা এক হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, ওকে, ঠিক আছে, thank you.
কথা বলে ভালো লাগলো। আচ্ছা, আসসালামু আলাইকুম।
বন্ধুরা, চলে আসলাম ওনাদের একটি কাপল রুমে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং সাজানো গোছানো একটি রুম। আপনারা যদি এই রুমটি পছন্দ করেন তাহলে ডেসক্রিপশন বক্সে এবং ভিডিও স্ক্রিনে ওনাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে বুকিং করতে পারেন। আর হ্যাঁ, এই রুমগুলো কিন্তু আপনারা এই সিজনে মাত্র এক হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন। তবে শুক্রবার অথবা খুবই সিজন সময়ে, সামনে ঈদ, ঈদের সময় যদি আসেন সেক্ষেত্রে এগুলি পনেরোশো থেকে আঠারোশো টাকা অথবা দুই হাজার টাকা পর্যন্ত হতে পারে। চলুন আমরা আরও একটি রুম দেখি। চলে আসলাম একটি ডাবল বেডের রুমে। এটাও খুবই সুন্দর একটি রুম। এই রুমগুলো আপনারা মাত্র পনেরোশো থেকে আঠারোশো টাকার মধ্যেই অফ সিজনে বা সপ্তাহের মাঝখানে পেয়ে যাবেন। এবং এই হোটেলের ম্যাক্সিমাম ওয়াশরুমে কিন্তু এরকম বাথটাবের ব্যবস্থা রয়েছে, খুবই সুন্দর। আপনারা যারা আমার চ্যানেল এবং ফেসবুক পেজে নতুন, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজে লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন। যারা অলরেডি আমাদের সাথে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলে আসলাম আরও একটি রুমে, এটাও একই ক্যাটাগরির রুম। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।